আজ দুপুরবেলা হঠাৎ করেই কারেন্ট চলে যাওয়ার ফলে আমি আর মানি বাইরেটাই হুড়োহুড়ি করছিলাম, আর জামা কাপড়গুলো মেলা ছিল, সারাদিন রোদ ওঠেনি, কিচ্ছু শুকায়নি। তো ঘরে নিয়ে গিয়ে মানিকে আমি পরিয়ে দিলাম সোয়েটার টুপি, তোকে নিয়ে বসে পড়লাম পড়তে। তো পড়তে বসে পড়ার পর ওর পেয়ে গেল খিদে, তো চটজলদি করে আমি দুধ আর চকোস নিয়ে চলে আসলাম। আর মানি সোনা তো ওরা মুড়ি দিতে শুরু করে দিয়েছে, কিছুতে খাবে না। তো আমি ওকে ফটো যেই তুলতে গেছি, ক্যামেরা অন করেছে, ও বলছে আমার ফটো তুলো না, ফটো তুলো না, মুখ লুকিয়ে নিচ্ছে। তো ওকে খাইয়ে টাইয়ে আমি খেয়ে নেবো একটু কফি। তো কফি খেতে খেতে একটু নানান চিন্তাগুলো একটু দূরে সরিয়ে নিজের জগতেই একটু আনন্দ পাচ্ছিলাম। তো তা করতে মানিসোনা মানিসোনার গিনি দিদির গাড়ি নিয়ে খেলতে শুরু করে দিল। আর খেলতে খেলতে যেই না দেখেছে মাম্মা হচ্ছে গিয়ে ক্যামেরা অন করেছে, হাই হ্যালো মাম্মা, হ্যালো মা, এই দেখো হ্যালো করতে গিয়ে পড়েই যাচ্ছিলো, এই দেখো তো হ্যালো করতে গিয়ে পড়ে যাচ্ছিলো। তো আমি বললাম অনেক হ্যালো করেছো, হ্যালো মা করেছো, বা চলে এসো আমার কাছে। তো এসেই আমি ওর সিলেটটা জলের পোকা জলে যা, আমার সিলেট শুকিয়ে যা, ওকে শেখালাম। তোকে শেখাতে শেখাতে ও একে চন্দ্রটা পুরোটাই পারে, কিন্তু তিনে নেত্রর জায়গাটা একটুও আটকে যায়, কিন্তু বাদবাকিটা পুরোটাই বলতে পারে। তোকে যেহেতু বলাচ্ছিলাম আর লেখাচ্ছিলাম, তো ও আমাকে বললো আমি নিজে নিজে লিখবো, তুমি চুপ করো। তো ও নিজে নিজে একে চন্দ্রের ওপরে বোলাচ্ছিল, তো আমি তো চুপ করে বসেছিলাম, আর আমি দেখে বেশ আনন্দ পাচ্ছিলাম ও একে চন্দ্রটা একটু ভালো করে বোলাতে পেরেছে। তো ওর একটু ঘুমের ক্রেভিং উঠেছে, ওই জন্য ওকে নিয়ে আমি একটু চটকাচটকি করে ঘুম পাড়ানোর চেষ্টা করছিলাম। তো মহারানী তো কিছুতে ঘুমাচ্ছে না, তারপরে কস্তা কুস্তি করানোর পর একটু দোল দোল দেওয়ার পর ফাইনালি সে ঘুমিয়ে পড়ে। হ্যাঁ ফাইনালি সে ঘুমিয়ে পড়ে। তো ঘুমিয়ে পড়ার পর আজকে হচ্ছে গিনি সোনার বার্থডে, তাই দিদি দাদা আর গিনি সোনা আমাকে পায়েস আর আমাদের কেক দিয়ে গেছে। তো মানি এখানে আবার ঘুম থেকে উঠে ফোন দেখতে শুরু করে দিয়েছে। হঠাৎ করে সূর্য ফোন করে বললো আমি গেটের সামনে দাঁড়িয়ে রয়েছি, তুমি তাড়াতাড়ি এসে গেটের তালাটা খোলো। তো এই দেখো সূর্যর হেলমেট, আজকে সূর্য গাড়ি নিয়ে এসছে। বাড়িতে ঢুকেই ঘরে ঢুকেই বাবা মেয়ের খুনসুটি শুরু হয়ে গেছে। তো এই দেখো আদর খাচ্ছে। মানি হঠাৎ করেই বলে বাবা আমার কাছে এসে শোও। সূর্য বলে যে আমি তো পা হাত পা ধুইনি, দাঁড়াও পা হাত পাটা ধুয়ে আসি। তো আমি চলে গেলাম রান্নাঘরে সূর্যের জন্য খাবার করতে, আর মা এখানে করেছে রুই মাছের কালিয়া। তো দুবার ধরে রান্না করতে হলো আজকে। তো চলো সূর্যকে আগে কেকটা আর পায়েসটা দিয়ে দিই। আমি একটু কেক খেয়েছি অনেক দিন পর, যেহেতু আমার তো মিষ্টি খাওয়া একদমই বারণ। আর সূর্য হঠাৎ করেই বললো কি কী উপলক্ষে আমাকে এটা দিলাম, বললাম আজকে গিনিসোনার বার্থডে। তো রাত্রেবেলা যা যা ভিজিয়েছি তোমাদেরকে দেখিয়ে নিলাম। আর চলো সূর্যের ভাতটা বেড়ে নিই, মাছের তরকারি আমার গরম হয়ে গেছে। তো কালকে সকালবেলা যেহেতু দুধওয়ালা দাদা আসবে, তো ওই জন্য দুধের ডেচকিটা আমি আগে মেজে রাখছি, আর যতটা পারছি বাসনগুলো মেজে রাখার চেষ্টা করছি, নাহলে সকালবেলা তাড়াহুড়োর চোটে এটা পাই না ওটা পাই না। তো সূর্যকে তো খেতে দিয়ে দিয়েছি, আমি আমার গ্যাসটা আর রান্নাঘরের জায়গাটা পরিষ্কার করে রাখছি, নাহলে সকালবেলা যদি রান্নাঘরে উঠি না, এমনিতেই সকালবেলা ঘুম থেকে উঠতে মেজাজটা খিটখিটে হয়ে যায়। ওই জন্য সকালবেলা ঘুম থেকে উঠেই যেন নিট অ্যান্ড ক্লিন রান্নাঘর দেখতে পাই, নিট অ্যান্ড ক্লিন গ্যাস দেখতে পাই, ওই জন্য সমস্ত কাজটা এগিয়ে রাখলাম। তা করতে মানিসোনা চলে আসলো, ওকে কোলে নিয়ে চলে গেলাম সূর্যর কাছে। সূর্য বললো তুমি ভাত খেয়েছো? আমি বললাম হ্যাঁ তুমি খেয়ে নাও। তো আমি এবার বিছানায় চলে যাই, সবাইকে গুড নাইট। তো মানিসোনা তো কিছুতেই ঘুমাচ্ছে না, মানিসোনাকে বলছি ঘুমিয়ে পড়ো। তো চলো এই ভিডিওটা যদি কোথাও একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। আর মানিসোনাও ঘুমিয়ে পড়ছে, আর তার সাথে সূর্যও ঘুমিয়ে পড়েছে। তো চলো আমিও ঘুমিয়ে পড়বো। কোথাও যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবে। আজকের মতো টাটা।